জোকার হামিদ পলাইছে কেমনে পলাইছে কে কে দায়ী আমরা খুঁজে বের করছি আজকের এপিসোডে প্রমাণ সহ সব দেখাই দেব প্রিয়াঙ্কা আব্দুল হামিদ কার সহযোগিতায় দেশ থেকে পালিয়ে গেল পিনাক্ষী দাদার তত্ত্ববহুল বিশ্লেষণ না শুনে যাবেন না গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে অনেক জনই জড়িত আছেন এই প্রিয়াঙ্কা আব্দুল হামিদ দেশ থেকে পালিয়ে যাওয়ার পেছনে আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি তবে তার আগে আমাদের কিছু জিনিস আলাপ করা দরকার সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছি ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব জোগায় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন খায়া না খায়া জীবনের ঝুঁকি নেয়া আমার আর এলিয়াস তো আওয়ামী লীগরা জবাই করার ঘোষণা দিছে আর উপদেষ্টারা ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেশটা এই টি উটি যা যাচ্ছে দেশের বাইরে কিন্তু এই প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না উনাদের আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসে প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে এক ঠ্যাং ভেঙে লুলে করে ফেরত পাঠাবেন দেশে কার আসলে ওরা সিন্নি খাইতেছে ও মোল্লা চিনল না এখনো যাই হোক হামিদরে চলে যাইতে দেওয়া নিয়ে আমরা তো কাহু কাউ করিচ্ছি কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো ঠেক থেকে দিছে কেন দিল আবার দেখেন হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত জোকার হামিদকে রিমান্ডে নিয়ে দুইটা ডলা দিলে গড় গড় করে সব বলিয়ে দিত কিন্তু তারা ধরবে না কেন ধরবে না এটাই বন্দোবস্ত এটাই এলিট সেটেলমেন্ট যা হয়েছে পাঁচ থেকে সাতই আগস্ট এই এলিট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে বিপ্লবী সরকার করতে কারাই বুইরা খাটাস উপদেষ্টাদের ঠেসে ঠেসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাইছে এখনো ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিদ মাহফুজ এই তিনজন কুশিয়াল ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে এরপর দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুল সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ যারা নাম দিছে আর তারপরে চতুর্থ ইয়ে সুশীল সমাজ যারাও নাম দিছে আরকি আর কি এছাড়া যারা এই সরকারের নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে যেমন আলী রিয়াজ বদুল আলম মজুমদার শিরিন হক স্টেক হোল্ডার আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদুল আলম মজুমদার কোন কাজটি নিছেন আপনারা আমাদের কি কনকসার ছিল না তো ওরা নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নেবেন না সেটা তো নজরে না সৌকাত পড়বে না তুই দিল্লি স্টারের গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করিয়া তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসেডারের সাথে উপরে বাসের সে কোন সি বড় কোন লিখছে ওইটি আলী রিয়াজার বদিউল আলম মজুমদার খেল রাখেন এগুলোর জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ ভাইবেন না পার পেয়ে যাবেন সামে কোন মহাপুরুষ এসে আপনাকে বাঁচাবে না হ্যাঁ ঐক্যমত করিচ্ছেন করবেন কয়া দিলাম কথা করতে পারবেন লিখে রাখতে পারেন আমি তাহলে খেয়াল করেছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো তেল জমিচ্ছে তেল তেল তে তেল কেমনে বের করা লাগে আমি জানি আইজার নাম টাম কইলাম না আমি নাম ধরে এক সব কয়টার আমল নামা কয়ে যাই হোক এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় কলে প্রফেসর ইউনুসকে নেওয়া লাগবে ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করেছেন তাই না অপদার্থতার দায় আপনারও নেওয়া লাগবে হামিদ তো বাসা থেকে বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগন্যাল দিত তা হামিদ তেলে বাসা থেকে কাজ সাহসে আসেন সেটাই না বুঝে দেখি ওয়াকারের ইউনুস সরকার সেটা ঠেকাইতে পারে না এর দায় প্রফেসর ইউনুস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনীতি রাজনীতির কিছুই বুঝেন না আপনারা কিন্তু রাজনীতি করবেন না রাজনীতি করবেন না বুঝবেন আপনাদের পাঁচ বছর ক্ষমতার থাকবে পাবলিক আন্দায় দিবে পাঁচ বছর একেবারে পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আসকাই হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করেন আর জনগণের কাছে চান হাত জোর কইরা যে আমরা ভাল শুন মাপ করা দেন জুলাই চারটার লেখার কথা ছিল কবে পাঁচ আর ছয় আগস্ট দুই হাজার ওই দুই তিন দিন ধান্দা কে কে হবি কোন মন্ত্রণালয় নিবি কে কেমনে ধান্দা করবি কে নায়ক হবি কে জুলাই চারটার লেখা থাকলে হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হইল ডিসেম্বরে গিয়া চোর পালাইছে তখন বুদ্ধি বের হয়েছে তখন চার্টার করা লাগবি জুলাই আগস্ট বিপ্লবের সারা করছে ছাত্ররাই আগে আর কেউ না ছাত্ররা বুঝে নাই যে তারা জনগণকে তৈরি করে নাই জনগণকে তৈরি করছে অসংখ্য মানুষ বিরাট সময় ধরা পিয়াস ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময় হাসিনা শাসনের বিরুদ্ধে তুই মালিকরা চেনে সে কি ফাইটটাই না দিছে পিয়াস করিমের পাশে থাইকা তুই মালিককে তো চিনে না ছাত্ররা ছাত্ররা তো সব নায়ক হইতে গেছে ক্রেডিট নিতে গেছে ইতিহাস হইতে চায় নাই মাস্টার মাইন্ড হইতে গেছে এটা একটা কালেক্টিভ অ্যাচিভমেন্টকে ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে এখানে মেজর মিস্টেক এখন এক বিগত কাপড় দিয়ে শরীর হবে একবার সামনে উদাম হয় একবার পিছিয়ে উদাম হয় প্রত্যেক দিন ঘুমাইতে যাই এটা চিন্তা নিয়ে আইসকে কি ব্লান্ডারটা করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই প্রফেসর ইউনুস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দ মতো লোক ঠাইসা ঠাইসে ঢোকায় আর ব্লান্ডার করে একটার পর একটা আছে না এটা মালকে দেখাই জিএম কাদেরকে কার ইশারায় বাইরে রাখা হয়েছে ইনু যদি গ্রেপ্তার হইতে পারে জিএম কাদেরকে কোন পূর্ণ করেছে যে তার অবাধে ঘুরতে দেওয়া হবে আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ যে হাসিনা মন্ত্রী ছিল তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে হাসানুল হক ইনুর যা দায় তার চাইতে থেকে জিএম কাদের দায় কম আগস্টের সাত তারিখে মাইনের ভয়ে ওই কৈছিল প্রফেসর ইউনুসের বিকল্প নাই

শুনেছেন কেমন জাউরার জাউরা ওরে আরামসে ঘুরবার দিচ্ছে প্রফেসর ইউনুস তো ওই সাহসটাকে দিছে জিএম কাদেরকে প্রফেসর উনুস আপনার সরকার দিছে এটাই আপনার অ্যাচিভমেন্ট নয় মাসের মধ্যে অহংকার থেকে আপনারা চায়না হয়ে গেছে দুনিয়ার ভালসিনগুলার ঢুকেছেন না না পারে কাম না পারে দাবরানি দিতে না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে আপনি কন প্রফেসর ইউনুস আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি বোঝা পড়া আমরা জানতে চাই কেন প্রফেসর ইউনুসের সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই আর শিরিন শারমিন তো এখনো দেশেই আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল নাকি ওয়াকারের জিম্মায় এসে জন্য সাত খুন মাপ তারপরে পলাবে পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দিয়া ধরা আনবে আমারও ইন্টারপোল দেয় ধরা এনবে কইছিল হাসিনা পুলিশ পলিটিশিয়ানরা ইন্টারপোল এইবার আসেন দেখি কেমনে হামিদ পলাইলো এই কাজটা করেছে এসবি জাহাঙ্গীর ভাই কেছে সবাইকে আইনের আওতায় আনা হবে একটা অপ্রত্যাশিত ঘটনা এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো শুনেছেন দুঃখের কথা উনি ওনার তদন্তটা ঠিক করেন না পুলিশের এসবি এখনো পুরোপুরি মনিরুলের লোকদের দখলে ষাট থেকে সত্তর পার্সেন্ট লোক মনিরুলের লোক অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে বেনজির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে মিটিং করেছে বেনজির তার মিটিং এর কথা কনফিডেন্সের সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেনজির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে ওই একা একা করেছে দুইজন মিলে করেছে নাকি দুইজনের একটা অর্গানাইজ টিম ছিল তারা অর্গানাইজ ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এই টিমে এক একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল কেউ ক্যাশিয়ার ছিল টাকা গুনিছে কেউ টার্গেট সিলেক্ট করেছে কেউ অপারেশনসের দায়িত্ব ছিল কেউ লিগাল সাইড দেখত কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে সান্দা আদায় করত। কেউ গোল্ড স্মাগলারদের কাছ থেকে মাসে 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 নিত কেউ সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন রাখতো কেউ আইসিটি এক্সপার্টদের সাথে যোগাযোগ রাখতো কেউ হুন্ডি করার লোকজনদের ম্যানেজ করত। কেউ অপারেশন করার আগে পুরা প্রক্রিয়া প্রেজেন্টেশন দিত আর কেউ মিডিয়াতে স্পেস ব্রিফিং করার জন্য মিথ্যা স্ক্রিপ্ট লিখত এইভাবে মনি রুলার বেনজির দুইটা মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছিল এই সিন্ডিকেট প্রচুর টাকা কামাইছে বিদেশে পাচারও করিছে সরকারি অর্থ উৎপাদ করার জন্য এর দ্বারা আবার আর একটা টিম ছিল এনে কেউ লজিস্টিক দেখতো কেউ সাপ্লাই দেখতো কেউ ইকুইপমেন্ট দেখতো কেউ ফার্নিচার কেউ হাসপাতাল কেনাকাটা কেউ ডেভেলপমেন্ট কেউ বিভিনস এর কার্যক্রমগুলো পরিচালনা করিছে তাদের সবারই একটাই লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল অবৈধভাবে কত আর করে বেঞ্জিরকে দেওয়া যায় আর মনিরুলকে দেওয়া যায় এস বি এখন যে বর্তমান লাইন আপ এর ষাট পার্সেন্ট অফিসারই মনিরুলের লোক এখনো যদি মনিরুলের কথা এসবি চলে তাহলে এর ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে এখন যে এস টপ সি সেও কি মনে রইলে কথায় চলে আসেন একটু বুঝে দেখি মনে রুলে পুরা সময় যে এসপি ইন্টেলিজেন্স দেখত সে কেমনে এখন এসবিতে কাজ করে তার নাম হইতেছে মাহফুজা লিজা এসপি কিশোরগঞ্জ আব্দুল হামিদকে ব্ল্যাকলিস্ট করে ছাব্বিশে জানুয়ারি দুই একটা চিঠি দিচ্ছে যে দেশের বাইরে যেন তাইটা যাইতে না দেওয়া হয় সেই লিস্টের উনচল্লিশ নাম্বার নাম হামিদের জামাত নেতা আবার হামিদের শ্যালক দেখিছেন উনিও নাকি গেছেন হামিদের সাথে কোন জেলার পুলিশ সুপার যদি সিটি পাঠায় তাদের পাঠানো নামটা সিস্টেমে থাকে সিস্টেমে ঢুকাইতে হয় পাসপোর্ট নাম্বার বা নাম দিয়ে ইমিগ্রেশনে ঢুকাইলেই সার্চ দিলে অ্যালার্ট করে দেয় সিস্টেম ওটা ঢুকায় নাই হামিদের নামটা এবার দেখেন কে কি করিছে ইমিগ্রেশনে এটা একটা জিডি করা হয়েছে দেখেন জিডি স্ক্রিনশট আমি পড়ে শোনাচ্ছি ওইটা অনেক যা যা হয়েছে সেটা করছে আর কি বিমানে চিকিৎসার উদ্দেশ্যে যাত্রী আব্দুল হামিদ পাসপোর্ট নাম্বার দিয়ে সে পাসপোর্ট নাম্বার আর দেখায় না যাই হোক না তো ভিআইপি টার্মিনালে আসলে টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশন আলফা ইলেভেন সারকে অবগত করেন আলফা ইলেভেন কে এটা হচ্ছে স্পেশাল সুপারটেন্ডেন্ট ইমিগ্রেশন অপারেশন নাম হচ্ছে আক্তার আক্তার কিন্তু আটকাইতে চাইছিল তাদের তো আলফা ইলেভেন মানে আক্তার আলফা এনএসআই স্যার এনএসআই ডিজিএফআই কে অবগত করেন এনএসআই এর সহকারী পরিচালক সানাউল্লাহ নুরিদ তো ফোন নাম্বার আছে ওইটা দেখায় না এই যে অ্যাডিশনাল ডিআইজি আর এস ইমিগ্রেশন আসাদ এক সময় জাতীয় সংসদে সার্জেন্টাল ছিলেন তার সাথে হামিদের সক্ষতা ছিল হামিদ তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাহসিনা আরিফ ও বরখাস্ত হয়েছে তাহসিনা আরিফ ও এক্স আইজিপি লোকের আত্মীয় সৈয়দপুর বাড়ি কিন্তু এনে পুরা এসবি সিন্ডিকেটটা জড়িত কিন্তু মূল দোষ এস বি ফে তাকে জানানোর পরেও সে কিভাবে ক্লিয়ারেন্স দিল আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে ডিজিএফআই এনএসআই কে জিজ্ঞেস করে কি আছে ইমিগ্রেশনের মেন কন্ট্রোল তো এসবিসি ফের সে কেন উপদেষ্টাদের জানাইল না ক্লিয়ারেন্স নিল না কেন পুলিশ চিফকে জানাইল না সে কেন পুলিশ সুপার কিশোরগঞ্জের চিঠি অনুযায়ী ইমিগ্রেশন সফটওয়্যারে ইনপুট দেওয়া হলো না নামটা সে কেন এখনো মনিরুলের লোকজনকে রেখে দিচ্ছে মনিরুলের খাস চামচা জঙ্গি নাটকের মূল হতাগুলা বেশিরভাগই এখন এসবিতে এই যে মাহফুজা লিজা জঙ্গি ন্যারেটিভের রিসার্চ করতো প্রফেসর ইমতিয়াজের সাথে এডিশনাল ডিআইজি হাসানুল জাহিদ পুলিশ হেডকোয়ার্টার্স এর এনআইসি থেকে জঙ্গি ডাটক সাজাইতো এই যে এস পি আশিকুর জঙ্গির নাম কইরা অপারেশনে মানুষ খুন করতো তো এই এডিশনাল ডিআইজি এস বি আশিকুর রহমান পলাশ মনে ভাড়াটক শুনি সোয়ার্টে ট্রেনিং নিছে বেশিরভাগ খুন এই করতো গোলাম রসুল দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি লেস পেন্সারি করেছে দুই মাইনাস টু বাস্তবায়নে কাজ করেছে পরে 2009 হাজার পর আওয়ামী লীগ সরকার তাদের খুব ভালো পদ না দিলেও তার চাকরি যায়নি এবং স্টাফ কলেজে তাকে রেখা দিছিল কাজ করলো এসবি এসবি যাইতে দিল এসবি সিপ যাইতে দিল আর সেই হিসেবে তো কিশোরগঞ্জের এসপি নির্দোষ তার শাস্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই হইতেছে তার শাস্তি দেওয়ার নমুনা এই গোলাম রসুল যখন পুলিশ স্টাফ কলেজে ছিল মুজিফ কর্নার বানাইছিল উদ্বোধন করছিল আসাদুজ্জামান খানকা মাল গোলাম রসুল দুই হাজার সাল থেকে অতিরিক্ত ডিআইজি পদোন্নতি নিয়ে ঢাকায় চাকরি করে বিপ্লব এবং আইজি ডাকাত শহীদুলের বিশ্বস্ত এবং আস্থাভাজন ছিল দুই হাজার সাত সালে আওয়ামী অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হয় বর্তমানে স্বরাষ্ট্র উপদেশ থেকে পটায় নিছে। বিছে তার বাড়ি হইতেছে মুন্সীগঞ্জ এগারোতম উনিশশো একানব্বই সালে জয়েন করে প্রত্যেকটা পুলিশ অফিসে মুজিব কর্নার বানানোর আইডিয়া এই মালের তাহলে কারা কারা এই কাজে যুক্ত ছিল সবই তো দেখলেন জাহি সাহেব এইবার আসেন ফাইনালি বলি হামিদের ঘটনা একটা জিনিস ভালো হয়েছে কি হয়েছে জানেন হামিদ যাচ্ছিল নতুন ফ্রেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে কিভাবে হবে তার মিটিং করতে সে ফিরে আসতো আওয়ামী লীগ কেমনে পুনর্গঠন করা হবে তার ইন্ডিয়ান নিয়া নিয়ে ইন্ডিয়ানদের সাথে মিটিং করতে যাচ্ছিল এবং হাসিনের সাথেও মিটিং করতে যাচ্ছিল এখন আর ফিরবে না ডরে তার মানে হাসিনা বাদে বিশুদ্ধ আওয়ামী লীগ অঙ্কুরে বিনষ্ট ভালোই হয়েছে জোকার হামিদ পলায় নাই তারে পালাইতে এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা না। একটা সুপরিকল্পিত আমরা কে কোথায় কিভাবে ফ্রি পাস দিছে কোথায় ক্লিয়ারেন্স দিছে সব খুঁজে বের করেছি নামদাম দিছি প্রমাণ সহ দেখাইছি কিন্তু এর আগে একটা জিনিস পরিষ্কার করে বলি আমরা যেই সরকারের শর্তহীন সাপোর্ট দিছিলাম সেই সরকার আমাদের পিঠে যেন ছুরি না মারে মারলে কলে কোনো মাপ নাই আমরা মনে করতেছি আপনারা ছুরি মারার চেষ্টা করতেছে আপনার উপদেষ্টা হয়েছেন জনগণের রক্ত ঘাম আর ত্যাগের বিনিময়। আমরা খাই নাই ঘুমাই নাই মরতে বসছি আর আপনারা হোটেল আর হেলিকপ্টারের জোরে উপদেশ বিলাইতেছেন লজ্জা করে না রাজনীতি বুঝেন না পাবলিকের মুখ দেখেন না মাঠ চেনেন না তবুও ভাবেন এই রাষ্ট্র আপনারা চালাইবেন এটারে রাষ্ট্র চালানো সরকার চালানো বলে না এটা হইতেছে সুশীল গ্যাংস্টারিজম ওয়াকার খেলা চালাইতেছে আর আপনারা বসে বসে নাটক দেখতেছেন আর আঙুল চুজতেছেন যোকার আমিত কেউ তাই দিয়ে দিল আপনারা তাকায় রইলেন কারণ আপনারা সব সেফ গেম খেলতে চান বিপ্লব চান না চান হচ্ছে কান ফাটানো ক্রেডিট চান মাস্টার মাইন্ড হইতে নায়ক হইতে ক্রেডিট নিতে এখন এই সরকার যদি জনগণের হয় তাহলে প্রশ্ন একটাই হাসিনার প্রধান নির্বাচন কমিশনারদের গ্রেপ্তার করতে পারেন না কেন করেন না কেন রাজনীতি করে দেখান হ্যাডম দেখান কোনটা রাজনীতি আমরা বারবার বলছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন শুনেন নাই এখন জনগণ বলবে এদের বাদ দেন না হলে সব ঘাট ধরে নামায় দেব হামিদ পলাইছে ভালো হয়েছে কিন্তু যেগুলো আছে সেগুলো একটা একটা করে ধরতে হবে না হলে আপনাদের ধরবো কোয়া দিলাম কারণ বিপ্লব এখনো জিন্দা আছে প্রদর্শক শ্রোতা এই আব্দুল হামিদ কতটা যে স্বৈরাচারের সহযোগী ছিল তা আমরা সংসদে কিন্তু দেখেছি সংসদে আওয়ামী লীগের সম্পর্কে কথা বললেই এই প্রিয়াঙ্কা হামিদ কিন্তু তাকে আটকিয়ে দিত এই আব্দুল হামিদকে পালিয়ে যাওয়ায় কারা সহযোগিতা করেছে আপনারা বিস্তারিত জানলেন এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ